সন্ধ্যার তখন হইব হইব। রহিম মিয়া হাট থেকে বাজার কইরা ফিরল। সারাদিন বাইরে কাজে গা গতর ব্যথা। উঠানে খেজুর পাতার পাটিতে বইসা ঘাম মুছাইতাছে মালা। এক গ্লাস গুড়ের শরবত নিয়া দিল।
খুব ক্লান্ত হইছে বুঝি আজ? মুখটা যেন শুকাইয়া গেছে।
রহিম মিয়া এক চুমুকে শরবতটা শেষ কইরা কইল,
আর কইস না, যা গরম পড়ছে, তোর হাতে শরবতটা পেটে পড়তেই পরানটা ঠান্ডা হয়ে গেল।
মালা মুচকি হাইসা ফেলল। এমন সময় রান্নাঘর থেকে আমেনা বিবি এক বাটি পায়েস নিয়ে হাজির।
বাবা রহিম, আইজ তোর লাইগা হামি দুধের পায়েস বানাইছে। এক লালা মুখে দিয়ে দেখ তো বাপু, কেমনটা হইছে।
রহিম মিয়া বাটিটা হাতে নিতেই মালার মুখটা কেমনে জানি হইয়া গেল। সে ফিস ফিস কইরা রহিমকে কইল,
মাকে একটু বইল তো, এখন থেকে আর এত কষ্ট করার দরকার নাই, আমি তো আছি।
মা, তুমি আবার এসব করতে গেলা কেন? মালা তো হামার লাগা রান্নাবান্না করতাছেই।
না মানে, তুই এই পায়েসটা খাইতে ভালোবাসিস, তাই আর কি কইনু।
সে তো বাসি, কিন্তু মালাও তো হামার লাইগা কম করে না। তুমি বরং এখন একটু জিরাও গা, আমাগো যা লাগবো আমরাই কইরা নিতে পারুম।
আমিনা বিবির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিনি আর একটা কথাও না কইয়া পায়েসের বাসনটা হাতে নিয়া মন খারাপ কইরা নিজের ঘরের দিকে চইলা গেলেন। কয়েকদিন পরের কথা। রহিম আর মালা নিজেদের ঘরে কথা কইতাছিল। হঠাৎ আমিনা বিবি ঘরে ঢুইকা রহিমার পুরনো একটা জামা হাতে নিয়া কইলেন,
বাবা, এই জামাটা তো রং উইঠা একদম পাতলা হইয়া গেছে, এডা দিয়া ঘর মোছার ন্যাকড়া বানামু?
মালা কথাটা শুনেই ঝাঁঝিয়ে উঠল।
রহিম, মা কি ঘরে আসার আগে একবার জিগাইতে পারত না? আমরা একটা কথা কইতাছি।
রহিম বউয়ের কথায় সায় দিয়া মায়ের দিকে রাগী চোখে তাকাইলেন।
মা, তুমি যখন তখন আমার ঘরে ঢুইকা পড়ো কেন? আর হামার কোন জিনিসটা থাকবো আর কোনটা যাইবো সেইটা আমি আর মালা বুঝুম। তোমার এইসব নিয়ে মাথা ঘামানের কাম নাই।
কথাটা যেন চাবুকের মতো লাগল আমিনা বিবির গায়ে। তার হাত থেকে জামাটা মাটিতে পইড়া গেল।
আমি তো খালি ঘরটা গোছানো দেখি না তাই।
অগোছানো থাকলে আমরাই গুছামু, তুমি এখন যাও তো, আমাদের একটু একলা থাকতে দাও।
মালা এসে রহিমের হাত ধরে বলল,
আমি এমন করে বুঝতে চাই নাই, কিন্তু মাও তো কিছু বুঝতে চায় না।
রহিম বউকে আশ্বস্ত করে বলল,
ঠিকই করছ, মাঝে মধ্যে একটু কড়া না হইলে মায়েরা মাথায় উঠে বসে।
এরপর থেকে আমেনা বিবি একদম চুপ হয়ে গেলেন। ছেলের সংসারে ছায়ার মতো থাকেন, কিন্তু কোনো কিছুতেই আর মুখ খোলেন না। মাসখানিক পরের কথা, রহিম ক্ষেতের কাজ সেরে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি ফিরল। রাতেই তার কাঁপুনি দিয়ে প্রচণ্ড জ্বর এলো। জ্বরের ঘোরে গা যেন পুড়ে যাচ্ছে। মালা ভয়ে অস্থির।
মাথাটা ঘুরাইতাছে।
মালা মাথায় জলপট্টি দেওয়ার চেষ্টা করতাছে, কিন্তু রহিমের ছটফটানিতে কিছুই করতে পারতাছে না। সে কি করবে, কাকে ডাকবে কিছুই ভেবে পাচ্ছিল না। শহর থেকে আনা প্যারাসিটামল ট্যাবলেট খাইয়েও কোনো লাভ হল না।
কি হইব গো এখন? জ্বর তো কমেই না।
হঠাৎ দরজায় শব্দ হল। আমেনা বিবি দাঁড়িয়ে। ছেলের অবস্থা দেখে তার মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেল। তিনি মালার দিকে না তাকিয়েই সোজা ছেলের কপালে হাত রাখলেন। এক মুহূর্ত দেরি না করে তিনি ছুটে রান্নাঘরে গেলেন। তুলসী পাতা, আদা আর গোলমরিচ একসাথে ছেঁচে রস বের করে নিয়ে এলেন।
বউ, ওরে একটু ধইরা বসাও তো, এই রসটা খাওয়াইতে হইব।
মালা কোনো মতে রহিমকে ধরে বসালেন। আমেনা বিবি চামচে করে সেই রসটুকু ছেলের মুখে ঢেলে দিলেন। তারপর ভেজা গামছা দিয়ে পুরো শরীরটা স্পঞ্জ করে দিলেন। তার অভিজ্ঞ হাতের ছোঁয়ায় রহিমের কাঁপুনি ধীরে ধীরে কমে আসতে লাগল। জ্বরের ঘোরে রহিম বিড়বিড় করে উঠল,
মা, তুমি আইসো?
পুরো ঘটনাটা মূর্তির মতো দাঁড়িয়ে দেখছিল মালা। তার শহরের জ্ঞান, বইয়ের পড়া বিদ্যা সবকিছুই আজ এই গ্রামের সাধারণ মহিলার অভিজ্ঞতার কাছে তুচ্ছ মনে হল। সে বুঝতে পারল, ভালোবাসা আর যত্ন শুধু বই পড়ে হয় না, এটা আসে ভেতর থেকে, আসে মাটির টান থেকে। লজ্জা আর অনুশোচনায় মালার মাথা হেঁট হয়ে গেল। পরদিন সকালে রহিমের জ্বর অনেক কম। চোখ খুলে সে দেখল মা তার শিয়রে বসে আছে আর মালা মায়ের জন্য চা বানিয়ে এনেছে।
মা, মা, মা।
আমেনা বিবি ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন। রহিমের চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল।
মা, আমারে মাফ কইরা দাও, আমি তোমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করছি। আমি আসলে
ধুর পাগলা, সন্তানের উপর কি মা রাগ করে থাকতে পারে? তুই ভালো হয়ে ওঠ, তাতেই আমার শান্তি।
রহিম মালার দিকে তাকালো। মালার চোখও ভেজা। বিকেলে রহিম আর মালা উঠানে বসেছিল। রহিম মালার হাত ধরে বলল,
মালা, আমি বুঝতে পারছি আমার ভুলটা। আমি একদিকে তুমি, আরেকদিকে মা, দুইটা সামলাইতে পারি নাই।
ভুলটা খালি তোমার না, আমারও। আমি খালি নিজের কথাই ভাবছি, এই সংসারের মানুষ হইতে চাই নাই। কাইল রাইতে আমি যা দেখছি, মা না থাকলে আমি তোমারে হারায় ফেলতাম।
মা হইল এই বাড়ির শিকড়, আর তুমি হইলা ডালপালা। একটা ছাড়া আরেকটা অচল। আমি কথা দিতাছি, আর কোনোদিন এই ভুলের মাসুল কাউরি দিতে হইব না।
মালা রহিমের কাঁধে মাথা রাখলে বলল,
আমিও চেষ্টা করুম গো, আমিও এই বাড়ির বউ না মাইয়া হয়ে থাকতে চাই।
সেদিন সন্ধ্যায় উঠানে চাঁদের আলোয় তিনজন একসাথে বসে মুড়ি খাচ্ছিল। আমেনা বিবি তার ছেলেবেলার গল্প বলছিলেন, আর রহিম ও মালা মুগ্ধ হয়ে শুনছিল। অনেকদিন পর বাড়িটা আবার তাদের হাসির শব্দে ভরে উঠল। রহিম বুঝল, সংসার মানে শুধু বউকে ভালোবাসা নয়, যে মা জন্ম দিয়েছে তার সম্মান রক্ষা করাটাও সন্তানের সবচেয়ে বড় ধর্ম।